Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ব্রাকাট ব্লাউজ কিভাবে কাটিং করবেন সূত্র দিয়ে সম্পূর্ণ বলে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, যে কোনো ব্লাউজ কাটিং করবেন প্রথমে ব্যাক পার্ট কাটিং করবেন, তারপরে ফ্রন্ট পার্ট কাটিং করবেন। তো আমি প্রথমে ব্যাক পার্টটা কাটিং করে দেখাচ্ছি, তারপর ফ্রন্ট পার্টটা কাটিং করে দেখাবো। জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটা স্টার্ট করছি, আর এই সাইডটা দেখুন আছে ওপেন সাইড, ঠিক আছে। তো প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নেবেন। আমার ঝুল আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নিয়ে নেব পনেরো ইঞ্চি। এবার এই দুটো লাইনকে প্রথমে স্ট্রেট করে নেব। তারপরে নিয়ে নেব পুটের মাপ। পুট আছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি। পুটের পর নিয়ে নেব মোহরা, মোহরা নিয়ে নেব ছয় ইঞ্চি। এই লাইনটাকেও স্ট্রেট করে নেব। দেখুন স্ট্রেট করে নিয়েছি। এবার নিয়ে নেব ছাতির মাপ। আপনাদের ছাতি যা থাকবে সেটাকে চার ভাগ করে নিয়ে নেবেন। আমার ছাতি আছে এখানে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি। এখানে নয় ইঞ্চি নিয়ে নেব, তাতে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। আপনাদের যদি দু ইঞ্চি এক্সট্রা রাখতে চান আপনারা দু ইঞ্চিও এক্সট্রা রেখে নিতে পারেন। তারপরে এখানে মোহরার একটা শেপ দিয়ে দেবো। মোহরার শেপ দেবো দেড় ইঞ্চি উপরে, দেড় ইঞ্চি উপরে দিয়ে এটাকে দেখুন, এটাকে বলে ফ্রেঞ্চ কাট স্কেল। এই স্কেলটা দিয়ে শেপ দেবো। শেপ দেওয়ার আগে এটার অর্ধেক করে নেবো। ছয় ইঞ্চির অর্ধেক করলে হয় তিন ইঞ্চি। তিন ইঞ্চি থেকে শেপটা দিতে স্টার্ট করব। দেখুন ঠিক এভাবে বসিয়ে এটাকে রাউন্ড শেপ দিয়ে নেবো। দেখুন রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে মেপে দেখে নেবো আমাদের ঠিকঠাক এসেছে কিনা। দেখুন আমার ঠিক চলে এসছে। তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। যদি আপনাদের এই জায়গাটা মোহরার শেপটা দেখুন, আমার মোহরা আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চির হাফ করলে হয় আট ইঞ্চি। দেখুন আমার এখান থেকে এত দূরে মাপ আট ইঞ্চি চলে এসেছে। আপনাদের যা থাকবে সেটা যদি না আসে তো এই মোহরার লাইনটাকে যদি আপনাদের ধরুন এখানে বেশি চলে এসছে, ধরুন এখানে আট ইঞ্চি দরকার, এখানে আট ইঞ্চি জায়গায় নয় ইঞ্চি চলে এসছে, তখন কি করবেন, এই মোহরার লাইনটাকে এখানে ছয় ইঞ্চি যেটা নিয়েছিলাম সেটাকে সাড়ে পাঁচ ইঞ্চি করে নেবেন। আর যদি আপনাদের দেখবেন কম চলে এসছে তখন কি করবেন, এই মোহরার লাইনটাকে হাফ ইঞ্চি আরও বাড়িয়ে নেবেন, মানে এখানে ছয় ইঞ্চি জায়গায় সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এখানে ছাতির লাইনটা করবেন, ঠিক আছে। তারপরে এখানে কোমরের জন্য মাপ নিয়ে নেব। কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশটাকে চার ভাগ করলে হয় আট ইঞ্চি। তাতে আরও এক ইঞ্চি দেবো টেকিংয়ের জন্য। দেখবেন পেছনে টেকিং দেওয়া হয়, সেই জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তারপরে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নেবো, কেননা আমরা উপরেও দেড় ইঞ্চি দিয়েছি তাই নিচেও দেড় ইঞ্চি দেবো। তারপরে এই লাইন দুটোকে মিলিয়ে নেব।
দেখুন মিলিয়ে নিয়েছি এভাবে। এবার এখানে গলার চওড়া নিয়ে নেব, গলার চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি দুই পয়েন্ট, মানে দুই ইঞ্চি থেকে দুই পয়েন্ট দুই সুত বেশি। এখানে গলার চওড়া নিয়ে নেবো। এবার গলার লম্বা নিয়ে নেবো, পেছন পিঠের লম্বা, পেছন পিঠের লম্বা আছে আমার এখানে দশ ইঞ্চি, আপনাদের যা থাকবে সেটা নিয়ে নেবেন। দশ ইঞ্চি নিয়ে এখানে একটা মার্ক করলাম। এবার এখানে পেছন পিঠের চওড়াটা নিয়ে নেবো আমি আড়াই ইঞ্চি। আপনারা আড়াই ইঞ্চিও নিতে পারেন, তিন ইঞ্চিও নিতে পারেন। তাহলে কি হবে, এটা একটু পিঠটা যতটা বড় করতে চান সেটা বড় হয়ে যাবে, ঠিক আছে। এবার এই দুটো দাগকে এভাবে মিলিয়ে নেব। দেখুন মিলিয়ে নিয়েছি। এবার পেছন পিঠের একটা শেপ দিয়ে নেবো, আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। একটু উপর থেকে দেখুন দাগটা দিলাম, কারণ এটা আর একটু খেলানো হবে সে কারণে। দেখুন এভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। দেখুন পিঠটা অনেকটাই ডিপ আছে, সে কারণে এখান থেকে দুই সুত মতন ডাউন করব। দেখুন এই সাইডে দুই সুত ডাউন করে এই লাইনটাকেও মিলিয়ে নেব। মিলিয়ে এবার যেমনটা ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেব। দেখুন কাটিং করে নিয়েছি, আপনাদেরকে একবার খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা হয়েছে। দেখুন ঠিক এমনটা হয়েছে। এবার আমরা এটাকে বসিয়ে প্রথমে ফ্রন্ট পার্টটা ড্রয়িং করে নেব। তার জন্য একটা পেপার নিয়ে নিয়েছি। পেপারটাকেও দেখুন দুই ভাঁজ করে রেখেছি, নিজের সাইডে জোড়া সাইডই রেখেছি আর ওপর সাইডটা ওপেন সাইডে রেখেছি। আপনারা চাইলে ওপেন সাইড থেকেও এটা কাটিং করতে পারেন, কারণ এটা এটা আমাদের সামনে হুক হবে তার জন্য, ঠিক আছে। তো দেখুন প্রথমে কি করবেন, এটাকে হুবহু যেমনটা ড্রয়িং আছে হুবহু তুলে নেবেন প্রথমে। দেখুন এখানে আমি আর ব্যাক পার্টের যে শেপটা আছে সে শেপটা এখন আর দিচ্ছি না, এটাকে আমি সরিয়ে নিচ্ছি। এখন ফ্রন্ট পার্টে আমি এখন কোমরের কোনো মাপ দেব না, যখন আমি ফিটিংস করব তখন কিন্তু মাপটা দেবেন, দেখবেন আপনাদের ফিটিংস খুব সুন্দর হবে। দেখুন এভাবে এটাকে মার্ক করে নিলাম। এই লাইনটাকে প্রথমে স্ট্রেট টেনে বোঝানোর জন্য আমি এটা দিচ্ছি। দেখুন আপনারা চাইলে ডাইরেক্ট করে নিতে পারেন।
দেখুন এটাকে দিলাম। এবার কি করব, এটাকে দেখুন এক ইঞ্চি উপরে শেপ শেপ দিয়ে দেবো। আপনারা চাইলে এইখান থেকেও হাফ ইঞ্চি নিচেও দিতে পারেন বা এক ইঞ্চির উপরে, যেটাতে খুশি আপনারা দিতে দিয়ে এই ফিটিংস লাইনের সাথে আবার মিলিয়ে নেবেন। দেখুন ঠিক এইভাবে ব্যাক পার্টে যেটা কেটে কাটিং করেছিলেন আরমোলটা, সেটার সাথে মিলিয়ে এটাকে শেপটা প্রথমে দিয়ে নেবেন। এটা কিন্তু আপনাদেরকে এই শেপটা কিন্তু দিতেই হবে মাস্ট, ঠিক আছে। এবার আমি নিয়ে নেবো এখানে গলার লম্বা। গলার লম্বা আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নেব। এটা আমার তৈরি হবে ছয় ইঞ্চি, আপনারা চাইলে আরও কম বেশি করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। এখানে গলার চওড়াটা নিয়ে নেবো আড়াই ইঞ্চি, নিয়ে এটাকেও লাইনটা টেনে নেব। দেখুন টেনে নিয়েছি। এবার এটাকেও একটা রাউন্ড শেপ দিয়ে নেব, এভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার আমাদের প্রথমে যদি আপনারা পয়েন্টের মাপ বের করতে পারেন তো পয়েন্টের মাপ নিয়ে নেবেন, না হলে সবথেকে সহজ প্রথমে বেল্টের মাপটা নিয়ে নেবেন। দেখুন কিভাবে নেবেন। দেখুন বেল্টের মাপটা নিচ থেকে এই যে কোমরের সাইড থেকে তিন ইঞ্চি উপরে একটা মার্ক করবেন, তিন ইঞ্চি উপরে দু সাইডেই। দেখুন এইভাবে দু সাইডে মার্ক দিয়ে দেবেন, দিয়ে এই লাইনটাকে স্ট্রেট প্রথমে টেনে নেবেন। এভাবে টেনে নিয়েছি। এবার কি করবেন, হাফ ইঞ্চি উপরে দেখুন এখানে আমাদের বেল্ট বেল্টের যে শেপটা হয় সেই শেপটা দিতে হবে, তার জন্য হাফ ইঞ্চি উপরে এটাকে দাগ দিয়ে দেখুন ঠিক এভাবে বেল্টের জন্য শেপ দিয়ে নেবেন। তারপরে এবার আমাদের মেন কাজ আছে খাপের জন্য মাপ নিতে হবে। তো এখানে ছত্রিশ সাইজের জন্য আপনার জন্য আমি এখানে নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। খাপের জন্য মাপ নিয়ে নিলাম। এবার এই যে সামনের মোহরাটা আমরা শেপটা দিয়েছি, সামনের মোহরা থেকে আড়াই ইঞ্চি ভেতরে একটা মার্ক করবো। আড়াই ইঞ্চি ভেতরে দাগ দেবেন, এগুলো কম্পালসারি, এই দাগগুলো কিন্তু আপনাদেরকে দিতেই হবে। আর এখান থেকে এক ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, এক ইঞ্চি উপরে সামনে গলা থেকে এক ইঞ্চি উপরে নিয়ে তিনটে দাগকে রাউন্ড করে আলতো হাতে মিলিয়ে দেবেন। দেখুন ঠিক এভাবে প্রথমে ডট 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 করে দেবেন, যদি ঠিকঠাক না হয় সে কারণে। দেখুন এভাবে দেখবেন, এভাবে করে আপনাদেরও খুব সুন্দর কিন্তু খাপের মাপটাও হয়ে যাবে, ঠিক আছে। দেখুন দেওয়া হয়ে গেছে। এবার আপনাদেরকে মেনলি খাপের খাপের জন্য মাপ নিতে হবে। দেখুন কিভাবে, দেখুন এই লাইনটা যে আমরা দিয়েছি এই লাইনটার আমাদেরকে মিডিল বের করে নিতে হবে। এই যে সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুতটা দিয়েছি, এটার প্রথমে মিডিল বের করে নেব। দেখুন এটা মিডিল এভাবে ধরে এটার মিডিল বের করে নিয়েছি, মিডিল বার করা হয়ে গেছে। এবার কি করবেন, এই দু সাইডে আপনাদেরকে মাপ নিতে হবে। দেখুন এভাবে ধরবেন, ধরে উপর থেকে এই যে বেল্টের মাপটা দিয়েছেন, বেল্টের মাপ থেকে তিন ইঞ্চি উপরে মার্ক করবেন। এই সাইডেও সেম প্রসেস। দেখুন এই যে রাউন্ড শেপটা দিয়েছি এটা থেকে করবেন না, এই যে বেল্ট আছে এখান থেকে তিন ইঞ্চি উপরে দাগ করবেন। আর এই যে মিডিলের আমি মিডিল বের করেছি, এই যে খাপের মাপটার, এটার মিডিল থেকে আপনারা আড়াই ইঞ্চি দেবেন, কেন এটা যতটা হবে তার থেকে হাফ ইঞ্চি কম দেবেন, ঠিক আছে? তবেই কিন্তু এই রাউন্ড শেপটা ভালো হবে। দেখুন এভাবে এবার এটাকে তিনটে দাগকে এভাবে রাউন্ড করে দেখুন মিলিয়ে নেবেন, ঠিক এইভাবে মিলিয়ে নিয়েছি। এবার এটাকে কাটিং করে নেবেন। কাটিং করলে আপনাদের তারপরে কি করতে হবে, মেনলি আপনাদেরকে এই দুটো পার্ট কিন্তু বাড়াতে হবে। আর প্রথমে কাটিং করবেন, তারপরে বাড়াবেন। আমি আগে কাটিং করে নিচ্ছি, কাটিং করে দেখাচ্ছি। দেখুন কাটিং করে নিয়েছি আমি, এটা জয়েন্ট সাইড থেকে করেছি, তার জন্য এগুলো জয়েন্টগুলো ছাড়িয়ে নিতে হবে। আপনারা ওপেন সাইড থেকে করবেন, তাহলে এই জয়েন্টগুলো আর পড়বে না। দেখুন কাটিং করা হয়ে গেছে। এবার আপনাদেরকে বাড়াতে হবে, মেনলি বাড়াতে হবে, তিনটে পার্ট বাড়াতে হবে। দেখুন কোন তিনটে, এটা বাড়াতে হবে, বেলটা বাড়াতে হবে নিচে এক ইঞ্চি করে। আর এই দুটো পার্ট কি করে বাড়াবেন আমি বলে দিচ্ছি প্রথমে। দেখুন প্রথমে এটা বলে দিচ্ছি, তারপরে আমি বেলটার কথা বলছি। দেখুন এটাকে এই যে আমাদের পেপারটা বেঁচে আছে এটার উপরেই বসিয়ে এটাকে বাড়াবো। তো কি করে বাড়াবেন দেখুন, প্রথমে এই যে ড্রয়িংটা করেছেন হুবহু যেমনটা ড্রয়িং আছে তুলে নেবেন। দেখুন তুলে নিয়েছি, এই পার্টটার আর কোনো কাজ নেই। এবার কি করবেন, এই যে রাউন্ড শেপটা গেছে দেখুন, এই রাউন্ড শেপে আপনাদেরকে বাড়াতে হবে। এই রাউন্ড শেপটা এই দু সাইডে বাড়িয়ে নেবেন, দু সাইডে এভাবে বাড়াবেন। কত করে বাড়াবেন দেখুন, দু সাইডে এক ইঞ্চি করে বাড়িয়ে নেবেন। এই সাইডেও এক ইঞ্চি, এই সাইডেও এক ইঞ্চি করেই বাড়াবেন। এই রাউন্ডেই বাড়াবেন। এই নিচে বাড়াবেন হাফ ইঞ্চি করে, নিচে পুরোটাতে আপনারা হাফ ইঞ্চি করে বাড়িয়ে এভাবে রাউন্ড শেপটার সাথেই মিলিয়ে নেবেন। দেখুন এই রাউন্ড শেপটা প্রথমে দিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এবার কি করবেন, এই যে রাউন্ড শেপটা গেছে এই রাউন্ড শেপে আপনাদেরকে বাড়াতে হবে, এটাতেও বাড়াতে হবে। এটাতে কত বাড়াবেন দেখুন, এটাতে দুই পয়েন্ট বাড়াবেন, দুই পয়েন্ট মানে এই যে ছোট ছোট পয়েন্টগুলো হয় এই দাগগুলো, এই দাগগুলোতে দুই পয়েন্ট বাড়াবেন, দুই সুত। কেউ কেউ দুই সুতও বলে, কেউ কেউ পয়েন্টও বলে, ঠিক আছে, যে যা বলেন সেইটা বাড়িয়ে নেবেন। আর এই সাইডে বাড়াবেন হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছেন। এবার কি করবেন, এই যে দুই সুটটা বাড়িয়েছেন এটাকে স্কেল ধরে এভাবে এটার সাথে এভাবে মিলিয়ে নেবেন। এটাতে আমাদের হুকের ঘর হবে, ঠিক আছে। আর এটাকে আলতো হাতে এভাবে মিলিয়ে নেবেন। দেখুন মিলিয়ে নিয়েছি। এবার আমাদেরকে এই যে পাটটার নিচের নিচের যে খাপের দ্বিতীয় অংশটা ছিল এই অংশটা আমাদেরকে করতে হবে। দেখুন এই অংশটা আর আমাদের এটা কাজে লাগবে না, কারণ এটা আমার অনেকটা বেড়ে গেছে, সেই জন্য এটাকে আবার আমাদেরকে বাড়াতে হবে। তো কিভাবে বাড়াবেন দেখুন, এই যে রাউন্ড শেপটা আছে এই রাউন্ড শেপটাকে আপনাদেরকে মেপে নিতে হবে। দেখুন ঠিক এভাবে মেপে নেবেন। দেখুন এখানে আমার এসছে সাড়ে আট ইঞ্চি, আপনাদের যত আসবে সেটা নিয়ে নেবেন। এদিকে সাড়ে আট ইঞ্চি নিয়ে নেব, নিয়ে নিয়েছি। এবার আমরা যখন আমরা এই বেলটা কাটিং করেছিলাম এই নিচের অংশটা, তখন কি করেছিলাম দু সাইডে তিন ইঞ্চি করে বাড়িয়েছিলাম, সেখানে আমাদেরকে এখানে বাড়াতে হবে। দেখুন এখানে নিয়েছিলাম দু সাইডে নিয়েছিলাম তিন ইঞ্চি, তো এখানে তিন ইঞ্চি জায়গায় আমরা আরও এক ইঞ্চি নিয়ে নেবো সেলাই মার্জিন, চার ইঞ্চি, দু সাইডে টোটাল চার ইঞ্চি করে বাড়িয়ে নেব। বাড়িয়ে নিয়েছি। এবার এটাকে একটা বক্স মতন করে নেব, করে নিয়েছি। এবার এটার মিডিল বের করতে হবে। দেখুন এই সাড়ে আট ইঞ্চি যেটা আছে সেটার মিডিল বের করবেন, এভাবে ধরবেন, ধরে এটাকে এভাবে ধরে ফিতেটাকে মিডিল করে এটার মিডিল প্রথমে বের করে নেবেন। দেখুন বের করে নিয়েছি। এবার এটাকে সোজা স্ট্রেট একটা লাইন টেনে নেবেন। এবার আমরা যে এখানে এক ইঞ্চি করে যে দু সাইডে বাড়িয়েছিলাম, এখানে আপনাদেরকে সেই এক ইঞ্চিটা এখানে টেকিংয়ের জন্য মার্ক নিতে হবে। দেখুন দু সাইডে এক ইঞ্চি করে টেকিংয়ের জন্য মার্ক দিয়ে নিলাম, দিয়ে এই দুটো দাগকে এটার সাথে এভাবে কোণ করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এবার এখানে যে আমাদের হাফ ইঞ্চি যে আমরা বেল্টটা যখন কাটিং করেছিলাম, দেখছেন এক সাইডটা আছে আমাদের ছোট, এক সাইডটা আছে আমাদের বড়, সেই শেপটা আপনাদেরকে এখানে দিতে হবে। এখানে হাফ ইঞ্চি উপরে এভাবে মার্ক করবেন, মার্ক করে যে কোনো এক সাইডে, এই সাইডে হোক এই সাইডে হোক, যে কোনো এক সাইডে দিয়ে এভাবে রাউন্ড করে এটার সাথে এই মিডিল লাইনটার সাথে মিলিয়ে নেবেন। নাহলে আপনাদের একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কাটিং করে নেব। দেখুন যে শেপটা দিয়ে গেছিলাম সেই শেপটাকেও কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি।
দেখুন কাটিং করা হয়ে গেছে। এবার আমি বেল্টের কথা বলে দিই। দেখুন এই বেল্টটাকে নিয়ে ডিরেক্টলি কাপড়ে কাটিং করবেন, এটাকে আর পেপারে কাটিং করা দরকার নাই। এটাকে আপনাদেরকে বাড়াতে হবে। নিচে এই নিচে এভাবে ফিতেটাকে ধরে এক ইঞ্চি এক ইঞ্চি করে নিচে বাড়িয়ে নেবেন, বাড়িয়ে এটাকে বাড়িয়ে বক্স মতন করে নেবেন। যেমন শেপ আছে সেমনি শেপ দিয়ে নেবেন, দিয়ে কাটিং করে নেবেন, তাহলেই আপনাদের একদম রেডি হয়ে যাবে। তাহলে আপনাদের ব্রাকাট ব্লাউজ একদম কাটিং টোটালি রেডি। দেখুন আমি এগুলোকে খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা হয়েছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই ছোট মুখগুলো আছে, এই সেলাই যখন করবেন এই ছোট মুখগুলো এক সাইডে করবেন, এক সাইডে করে এভাবে ম্যাচিং করে রাখবেন। দেখুন এটারও একটা ছোট আছে, একটা চওড়া আছে, এই ছোটটাকে এই সাইডে রাখবেন। দেখুন এইভাবে, আর বেলটাকে এভাবে রাখবেন নিচে ম্যাচ খাইয়ে খাইয়ে রাখবেন। দেখুন এই শেপটা যেটা আছে, এই শেপটা এই বেল্টের সাথে, বেল্টের এই শেপের সাথে, বেল্টের যে শেপটা আছে সেই শেপটার সাথে আপনাদের এই শেপটা জয়েন্ট হবে। দেখুন ঠিক এভাবে। আর এই যে এস পট্টি আছে, এটাকে দেখুন, এটাকে এস পট্টি বলে। এই এস পট্টিটা এই খাপের এই এই দুটো অংশের সাথে এটা জয়েন্ট হয়ে যাবে, আর এই দুটো অংশ এটার সাথে জয়েন্ট হয়ে যাবে। দেখুন আমাদের একদম ব্রাকাট ব্লাউজ একদম রেডি হয়ে গেছে। আপনারা এভাবে কাটিং করে দেখবেন, দেখবেন আপনাদের ফিটিংস খুব সুন্দর হবে। তো আজকে এই পর্যন্তই, টাটা।